মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে শনিবার রণক্ষেত্র হয়ে ওঠে মুর্শিদাবাদের লালবাগ। এদিন লালবাগে এসডি অফিসের সামনে বিজেপির বিশাল মিছিল আটকে দেয় পুলিশ। সেই কারণেই বিজেপি কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। কংগ্রেস ও সিপিএমের কর্মীরাও এই মিছিলে যোগ দেয়। তারপর পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। ইটের আঘাতে গুরুতর আহত হন সিআই ও আইসি। পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পনেরো জন বিজেপি কর্মীকে আটক করেছে পুলিশ।
শনিবার মনোনয়নের ষষ্ঠ দিনেও মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠল লালবাগ। এদিন লালবাগের এসডি অফিসের সামনে বিজেপির বিশাল মিছিল পুলিশে আটকে দেয়। সেই সময় বিজেপি কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। কংগ্রেস ও সিপিএম এর কর্মীরাও এই মিছিলে যোগ দেয়। তারপর পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করে। ইটের আঘাতে গুরুতর আহত হয় লালবাগ থানার সিআই পিনাকি রায় ও আইসি আশিস দেব। এই গন্ডগোলের মধ্যে লালবাগ আদালতে এক বিচারকের গাড়ি আসছিল। সেই সময় গাড়িটি লক্ষ্য করে ইট পড়ে ও লাঠি দিয়ে ভাঙচুরও করে বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে বিশাল পরিমাণ র্যাফ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পনেরো জন বিজেপি কর্মীকে আটক করে পুলিশ।